বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনার প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ বিমানবন্দর থেকে যখন বাইরে বের হয়ে আসলাম, আমার মনটা প্রশান্তিতে ভরে উঠল। সত্যি সত্যি আমি নবীর পবিত্র ভূমিতে আজ পা রাখতে চলেছি। আমার দীর্ঘদিনের একটি লালিত স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। মদিনার প্রশস্ত রাস্তা ধরে যখন সামনের দিকে এগিয়ে চলছি, আমার কেবলই চোখের সামনে ভেসে উঠছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার সেই সবুজ গম্বুজ। কখন নিজ চোখে দেখতে পাবো, কখন নবীর রওজার পাশে দাঁড়িয়ে তাকে সালাম পেশ করতে পারবো, এটা চিন্তা করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি। প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল দিন, চমৎকার আবহাওয়া। আমি হেঁটে চলেছি নবীর রওজার উদ্দেশ্যে, মসজিদে নববীর উদ্দেশ্যে। চারদিক দুচোখ ভরে দেখছি, আহা কত সুন্দর জায়গা। যেদিকে তাকাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে। কেবলই সামনের দিকে নতুন নতুন দৃশ্য ভেসে উঠেছে। জীবনের প্রথমবার সবকিছু দেখছি, তাই আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে। মসজিদে নবীর ভিতরে প্রবেশ করেই সেই সবুজ গম্বুজের নিচে দাঁড়িয়ে থাকলাম, চেয়ে থাকলাম, দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকলাম আমার নবীর রওজার উপরে যে সবুজ গম্বুজটি রয়েছে তার দিকে। আর মনে হতে লাগলো নিজ চোখে দেখতে পাচ্ছি, আহা কি শান্তি, আহা কি শান্তি অনুভব করছি আমি। এটা আমার নবী শুয়ে আছে এই রওজার নিচে। তাকে দূর থেকে সালাম পেশ করতে থাকলাম, আর মনে হতে লাগলো যে আমি কখন তার রওজার পাশে দাঁড়িয়ে সালাম পেশ করব। বলতে বলতেই মসজিদে নববীর ভিতরে ঢুকে পড়লাম। শরীরটা শীতল বাতাসে ঠান্ডা হয়ে আসলো। এই জন্য জান্নাতের বাগানে প্রবেশ করেছি আমি। জান্নাতের বাগান থেকে কোনো অংশেই কম না, এটাই তো জান্নাতের বাগান। আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি, আহা কি সুন্দর কারুকাজ, কি সুন্দর মসজিদ। যেন পৃথিবীতে তিনটি গুরুত্বপূর্ণ মসজিদের মধ্যে অন্যতম হলো মসজিদে নববী। প্রথম স্থানে রয়েছে মসজিদ আল হারাম এবং দ্বিতীয় স্থানে মসজিদ আল নববী এবং তৃতীয় স্থানে রয়েছে মসজিদ আল আকসা। এই মসজিদে নববীতেই শুয়ে আছেন এক কর্নারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শান্তির জায়গা, প্রশান্তির জায়গা। মানুষ ইবাদত বন্দেগী করে আমার নবীকে সালাম পেশ করার জন্য এখানে এসে অনেকেই দিন রাত পড়ে থাকে। আসলেই এটা বেহেশতের বাগান। এই বাগানে না আসলে অনুভব করা যাবে না। এখানে এসে নিজেকে এতটাই ধন্য মনে হচ্ছে যে আমি এত নগণ্য বান্দা, অথচ বিধাতা আমাকে এই শক্তিটুকু দিয়েছে। আমি মসজিদে নববীর প্রাঙ্গণে এসে পৌঁছেছি, এখানে এসে নবীকে সালাম পেশ করতে পেরেছি। এখন আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করার জন্য বাবুস সালাম দিয়ে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাবুস সালাম দিয়ে সালাম গেট দিয়ে প্রবেশ করেছি।
এই পথেই সামনে রয়েছে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। সবাই অত্যন্ত সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সামনের দিকে এগিয়ে চলেছে। একটাই উদ্দেশ্য, খুব কাছ থেকে দাঁড়িয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করা। পুলিশ ভাইয়েরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সবাইকে লাইনে দাঁড় করিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সবার সাথে আমিও সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম আর কেবলই করতে থাকলাম যে কখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রওজা খুব কাছ থেকে সামনে থেকে আমি দেখব। এভাবেই দুরূদ পড়তে পড়তে সালাম দিতে দিতে এগিয়ে যেতে থাকলাম। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই আমাদের প্রিয় নবীর রওজা। আপনারা দেখতে পাচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে শুয়ে আছেন আবু বকর এবং তার পাশে শুয়ে আছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই হচ্ছে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মেহরাব যেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী নামাজ পড়াতেন। এটা ধরে দেখার সৌভাগ্য হয়েছে আমার। এটা এখন গ্লাস দিয়ে আবৃত করে রাখা হয়েছে। আপনারা এখন যে মিম্বার দেখতে পাচ্ছেন এই মিম্বার থেকে বাম পাশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত যে জায়গাটুকু, এটাই হলো রিয়াদুল জান্নাহ। এই জায়গাটুকুকেই বলা হয় পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। এই রিয়াদুল জান্নাতে পর্যায়ক্রমে নুসুক অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নামাজ আদায় করার জন্য অনুমতি নিতে হয়। তাই আগে থেকেই যারা <clears throat> ব্যবস্থা করে রাখেন তারাই কেবল ওখানে নামাজ পড়ার অনুমতি পান। এটা সত্যি জান্নাতের বাগান।